দর্শক, আজকে আমি চলে আসছি সিরাজগঞ্জ জেলার চৌহালী জোতপাড়া ডিগ্রি কলেজ মাঠে। আজকে এই মাঠে বিরাট এক খেলার ফাইনাল আয়োজন করা হয়েছে। আর এই ফাইনাল খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবেন সে দুটি দল হচ্ছে জুয়েল স্পোর্ট একাডেমি বনাম করিম স্পোর্ট একাডেমি। আর পর্যায়ক্রমে আমরা এর আগেও অনেক খেলা দেখেছি, যেমন সেমিফাইনাল খেলা দেখেছি। আমরা বরাবরের মতো আজকেও খেলাটি উপভোগ করব আনন্দের সাথে। মাঠের কিন্তু কানায় কানায় দর্শক ভর্তি হয়ে গেছে, কোথাও বসার জায়গা নাই। তো এখন কিন্তু বিকাল 3 ঘটিকা বাজে, এখন খেলা শুরু হবে 4টার পর থেকে। এখন এই দর্শকের ঢল নেমেছে। তো আমরা চাই যে এই ছোট্ট একটি মাঠ যেন অনেক বড় হয়, ভবিষ্যতে যেন একটা আন্তর্জাতিক মানের এবং জেলা পর্যায়ের যে স্টেডিয়ামগুলো আছে সে ধরনের একটি স্টেডিয়াম হয় আমাদের এই চৌহালিতে। সবার কাছে আমার অনুরোধ। তো আমি এ পর্যায়ে এক ভাইয়ের সাথে কথা বলবো, আমাদের এই ছোট স্টেডিয়ামটা যদি বড় হয় তাহলে আপনার কাছে কেমন হবে?
ধন্যবাদ আপনাকে, আপনি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। যেহেতু আমাদের এই চৌহালিতে বড় কোনো ধরনের স্টেডিয়াম নাই, সেহেতু আমাদের যেহেতু প্রতি বছরই এ ধরনের বড় বড় খেলা আয়োজন করা হয়, তো সেক্ষেত্রে আমাদের এই চৌহালিতে বড় ধরনের একটা স্টেডিয়াম খুবই গুরুত্বপূর্ণভাবে প্রয়োজন। ভবিষ্যতে আমরা আমাদের এই চৌহালিতে একটি বড় ধরনের এবং আন্তর্জাতিক মানের জেলা পর্যায়ে যে ধরনের খেলাগুলো হয়, যে ধরনের স্টেডিয়ামগুলো বানানো হয়, সে ধরনের একটি স্টেডিয়াম আমরা দেখতে পাবো।
ভাইয়া, আপনার কাছে আমার আরেকটি প্রশ্ন। এই মাঠে কিন্তু অনেক দর্শক এসেছে, যার মধ্যে রয়েছে অনেক মাদকে আসক্ত এবং অনেক গেমে আসক্ত। তাদেরকে নিয়ে আপনার কি মতামত? আপনি যদি একটু আমাদেরকে বলতেন এবং দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
এটি আর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো ধন্যবাদ জানাই চৌহালি প্রশাসনকে যে তারা এত সুন্দর একটি খেলার আয়োজন করেছে। যারা মাদকে আসক্ত তারাও এই খেলা দেখতে এসেছে এবং যারা গেমে আসক্ত তারাও এই খেলাটি দেখার জন্য এসেছে। তো সকল দর্শককে আমার অনুরোধ, সবাই ভিডিওটি শেয়ার করে দেবে।
ধন্যবাদ ভাইয়াকে আমার সাথে যুক্ত হওয়ার জন্য। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।